এই কাকু কিনছেন?
এটা কিনা লইছি
পঁচাশি, পঁচাশি নিয়ে গেল দর্শক, এটা পঁচাশি হাজার টাকায়। ওই যে গরুটা।
দিতেন না তো করে ওরা দিতেন না, পরে কোনো দিয়ে গরু চেক না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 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 আপনি কইবেন ওনা ওনা আপনার ভাই গাড়ি আবার খারাপ।
কি ভাই, কি হয়েছে নাকি? ওরা আপনি ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ফিরত নিয়ে যাচ্ছি না ওরা
ওনার কি নিতে চাইতেছে নাকি? আহ কত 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 ভাই, কত বলছে? আশি আশি। আপনার কাস্টমার কত বলছে?
কাস্টমার বলতেছে ষাট সত্তর।
ষাট সত্তর না? ঠিক আছে। হুম হুম, ইউটিউবে দেখবেন, ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে লিখবেন বরমী বাজার হাট। আজকে কয় তারিখ? একুশে মে না? আজকের হাট লিখবেন যে বরমী বাজার হাট একুশ একুশ তারিখ, একুশে মে, তাই দেখবেন আসবো। ঠিক আছে। আহ বড় ভাইরে দেখতে পাচ্ছি, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। তবে বাজারটা কেমন বলেন?
বাজার মোটামুটি, কাস্টমার একটু কম, তবে কাস্টমার বাড়বো আশা করা যায়।
কাস্টমার কম বলবেন যে আসলে অনেকে আসতে চাইছিল বরমী বাজার হাটে, আমি ওইরকম ভাবে সময় দিতে পারবো না দেখে আমি বিদায় না করছি। এটা কি কয়, এটা এদিকে আসে কেন? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তাতে আজকে মোটামুটি হয়েছে না?
মোটামুটি ভালো।
এটা কত কি চাইছেন একটু দেখাই যদি গরুটা।
চাইতেছি তো একশো পঁচিশ, আট আট হাজার পাঁচ হাজার দাম কইতেছে।
এক লাখ পঁচিশ। আহ কয় দাঁতের? কয় দাঁতের এটা?
দাঁত দুটা,
দুইটা দাঁতে হচ্ছে দুইটা। দর্শক, বেচার টার্গেটটা কেমন?
দশের একটা টার্গেট আছে, দশ হলে ছেড়ে দেয়।
দশ, দশ হাজার হলে ছেড়ে দিবেন না? কাস্টমার আছে নেওয়ার মতো বোঝা যায়।
আমার কথা আছে, বোঝা যায়, ঘুরতে আছে আমার।
ঠিক আছে, দেখেন, বিরক্ত না করেই থাকেন। দেখি আমি একটু গরু দেখাই মানুষদের। দর্শক, বাজারে আজকে দুইটা ভিডিও করছি ইতিমধ্যে, এটা কিন্তু ইতিমধ্যে দেখাইছি অন্য হাটে, অন্য ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এই পাশে ছোট ছোট কিছু গরু, ছোট গরু তো এখনো দাঁতে নাই। পাশাপাশি অন্য আপনারা যারা কোরবানির গরু দেখতে চাইছিলেন, তাতে এটা কত চাইছিলেন, কত পাইলেন?
তো আশি হাজার।
আশি। কত দাম বলছে? সত্তর। দাঁত হয় না এখন, এটা কোরবানির জন্য না, অনেকেই খামারের জন্য যারা গরু দেখতে চান, এটা খামারিদের জন্য। আজকের বাজারে মোটামুটি বেশ কিছু গরু কিন্তু বিক্রি হয়েছে ইতিমধ্যেই, আমি যতটুকু বুঝতে পারলাম প্রতিবেদন করে। এটা কাদের? এটা আপনার? আপনার না? তাতে এটা কি কেমন কি চাইছিলেন?
বিক্রি বিক্রি হয়ে গেছে।
বিক্রি বিক্রি করে দিছেন?
হ্যাঁ, ছিয়াত্তর হাজার।
কত? ছিয়াত্তর হাজার। তাতে আপনার ফালে ছিল নাকি না কি কিনা?
হুম, ফার্মের
ফার্মের? আপনার ফার্ম আছে না? আপনার সাথে একদিন কথা হয়েছে মনে হয় আমার। কয় দাঁতের এটা?
দুই হাজার।
দুই দাঁত। কোরবানির জন্য নিছে নাকি?
হুম, কীভাবে নিচ্ছে?
দর্শক, এটা কিন্তু কুরবানির জন্য নিয়ে নিছে ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি দুই দাঁতের এটা চমৎকার গরু। বাজারে আহ যেগুলো গরু আছে মাঝারি ছোট বড় ধরনের সেসব গরু কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আজকে কয়টা আনছিলেন তাতে? আপনার ফার্ম যেহেতু ছিল বললেন দুইটা না?
দুইটাই।
এটা এটা তো বিক্রি হয় নাই। আহ বুঝতে পারছি।
আমি বাইরে
তাতে কোরবানির বেচা কিনি টুকটাক লাগছে তাহলে নাকি?
হ্যাঁ, টুকটাক মোটামুটি চলছে।
মোটামুটি আর কি। ঠিক আছে, থাকেন। দর্শক বন্ধুরা, যারা বরমী বাজার হাটে আসতে চান, অনেকেই আসতে চান আমি জানি, কমেন্ট করেন। এই হাটে আসতে হলে আপনাদেরকে ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তায় আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে বরমী বাজার হাট, চারশত বছরের পুরানো এই হাট, আহ বেশ জাঁকজমক একটি হাট। এই পাশে রয়েছে কিন্তু এটা ইউনিয়ন পরিষদ, বর্মি ছয় নং বর্মি ইউনিয়ন পরিষদ। আহ আপনারা যারা ঢাকা থেকে আসতেছেন, মাওনা চৌরাস্তা থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া বর্মি বাজারে চলে আসবেন। মোটামুটি বেশ গ্রামীণ হাট বললেই চলে, চারশত বছরের পুরানো গ্রামীণ হাট। বুঝছেন?
জি, পঁচাশি হাজার টাকা বিক্রি করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত এটা? পঁচাশি হাজার। কালারটা খুবই চমৎকার।
দেশি, একবারে দেশি গরু, দুই দাঁতের, দুই দাঁতের, দুই দাঁতের, একবারে দেশি গরু, পালার ছিল।
আহ কয় দাঁতের? কয় দাঁতের? দুই দাঁতের না? পালে ছিল আপনার? কতদিন পালছেন এটা?
এটা আমার ছয় মাস আগে কিনা ছিল আর কি।
ছয় মাস পালছেন।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা কিনা ছিল,
তারপরেও পাঁচচল্লিশ হাজার টাকায় আপনার কেনা ছিল।
কিনা ছিল
এখন কত বিক্রি করলেন?
পঁচাশি হাজার।
পঁচাশি। তার মানে ছয় মাসে খরচাপাতি বাদ দিয়ে কিছু থাকবে আর কি।
হ্যাঁ, লাস্ট একশো দশ।
আহ কারা নিল? আহ দর্শক, যারা বিশেষ করে অনুষ্ঠানের জন্য এবং পাশাপাশি কোরবানির জন্য গরু দেখাইতে বলতেছিলেন, আজকের বাজারে কিন্তু চমৎকার চমৎকার গরু রয়েছে। বিশেষ করে গরুটা খুবই চমৎকার দেখার মতো, আসলেই কালারফুল গরু এটা না কাকু? ঠিক আছে, থাকেন। হ্যাঁ ঠিক আছে।
এটা আপনার।
দর্শক, ভিডিওটি দুই ভাগে বিভক্ত হবে। আমি বিদায় নিচ্ছি, পাশাপাশি অন্য ভিডিওতে শুরু করবো ইনশাল্লাহ।